মা গো কি মাছ গো এটা ভাই, এটা কি মাছ?
এই যে ব্ল্যাক কাপ দেখছেন, Black cup
আল্লাহ গো,
গজার মাছ লাইন দেওয়া যায়,
মা গো এটা কি মাছ?
লাগছে।
আল্লাহ
এটা পূরণ করুক কিল্লা।
আল্লাহ দিছে পঞ্চাশ হাজার টাকা টিকিটের মাছ হো,
এমন হাজার হাজার মাছ, এমন হাজার হাজার মাছ এটা এগুলি।
পঞ্চাশ হাজার টাকা টিকিটের মাছ আলামিন ভাই।
এই সাইজের মাছ মনে করো এটি তিন বছর আগে আছিল দেড় কেজি, অনেক এটি আর যেটি দশ কেজি করে ছাড়ছে এটি কেমন আছে, এটি রাখতাম তাই না।
হ্যাঁ
হুম, হুতে দেন, হুতে দিয়ে আরো মেহনত করেন, নাহলে উঠে দিতেন না,
আয় তো বল খালি সাইডে দেন না।
সাইডে যাইব।
এই মাছ এটি এ খুব দামি মাছ কিন্তু মাছের মধ্যে
হুম হুম, কালারের দাম এটার।
এটা খাওয়ায়ও দাম, এটা খুব সুস্বাদু মাছ।
আমি ভাই কেন তো গেলাম গা, আমি আজ মাছ ধরতো না,
চুপ করেন। এই যে এখানে মধ্যে লড়াইছে না, আমি যে কইছি না এই মাছটা এ খাইছে।
এটা তো আমরা একটা ফেলি
আমরা খেলাম লাগতো না। আমি এদিকে ধরেন ভাই, আমরা এদিকে ধরেন। বহুত কষ্ট হয়েছে, খালি করে যাইতেছে যাইতেছে গিয়া ভিডিও হইতেছে তো
হ্যাঁ দিত না, হ্যাঁ দিত না।
ও আপনি এক কাম করেন, বেলাত দাঁড়াটা একটু ডলা দেন, ফিটে দাঁড়াটা ডলা দেন, ফিটে দাঁড়াটা একটু ডলা দেন বেলাত বের।
হোক এ গেঞ্জি
এ মিয়া দাঁড়া মধ্যে দাঁড়া দাঁড়া ধরে গেছে, দাঁড়া ডলা দেন।
হ্যাঁ দিব তাহলে লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
গেঞ্জিটা তোমার
আই দিন মনে আছো
কি এর গেঞ্জিত ময়লা নাই, আমরা দাঁড়া বড় ডলা দেন, বেটা দাঁড়া বেঁকে হয়ে গেছে গা।
বাঁচাও। আনো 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 আইনা ছেড়ে দিয়ে তাড়াতাড়ি, মরবো এটা, মরে গেলে সমস্যা।
যাব আলামিন ভাই
তুমি সাকসেস আইয়া
চুপ করেন।
কি রাগ করো এটা,
আমার মনে না হাতে তুলতে পারবেন যেটা। ওই যে কই বেঁচে দেখছেন আপনি,
মুখতে কই দেখি দেখছেন?
মুয়াতে ছুটতে গেছে গা, বুঝছেন?
মরে ছুটে থাকা
হ্যাঁ
মানে মুয়া যেটা আসছিল এটা ছুটতে গিয়ে আবার এই কাটার মধ্যে আটকে গেছে গা। আগুন লাগছে ও, মেহনত হইছে। হ্যাঁ রতন কা লুঙ্গি খোলেন।
করতা।
লেট করো হ্যাঁ লঙ্গি লেট করো।
লুঙ্গি খুললেন নেট করতে হইব।
এই যে এনে গঙ্গাসাগর কয়, বুঝছো?
এ আপনি হ্যাঁ
এই যে এনে
আমরা এক কাম আমার গামছাটা খোলেন, গামছাটা হেয়ার সিপ দিয়ে উঠে নেবেন,
তোমার এই গঙ্গাসাগর তোমার এক মাছ দাদা আছে বেড়ায়, আর নেট নে নাই, পরে ল্যাংডো এ লঙ্গি গিট্টু দৌড়াইছে, এই যে আঠারো কেজি রুই মাছ।
হেয়ার গামছা দিয়ে এলাম মনে, ঠিক না? হুম ল্যাংডাই আমি মাছ ধরছি।
আমিন ভাই,
বেলাত ভাই মাছটা তো বেজাইছেন, আপনার মনটার মধ্যে কেমন লাগতেছে?
হ্যাঁ মনটা আমাদের বিশাল শান্তি। এক লাখ টাকা গেল কোনো সমস্যা নাই।
বুঝছি,
দেখছেন নাকি মাছ এটা?
লাখখানি গেলে কোনো সমস্যা নাই।
না, এক লাখ টাকার ফিল এটাই তো না। ও একটা ছুটি আছে গো।
এমনটা কিন্তু আশা করে ঠিক আছে অনেক বইরে লেরে, ঠিক না?
হ্যাঁ
এই তো মাছ,
এই এমনটা আশা করে কিন্তু লাখ লাখ টাকা নষ্ট করে, তবে কিন্তু এমনটা হয় না।
নষ্ট করে, অথচ আমার কপাল হয়ে গেছে। হ্যাঁ আল্লাহ দিলাইছে।
হুম হুম একবারে গাই ভাঙ্গা সরষের তেল আছে না
ঠিক আছে, মাছটা কি রাখবো নাকি?
জিগান।
কোন লয়ে যাবো বাবা। হ্যাঁ রতন কাকু লইছে তো ছেড়ে। রতন কাকা
হ্যাঁ রতন আল্লাহর গলা দরস না, লাগছে
উঠে যায় কত
ধরেন মিয়া,
লাগছে,
খুলে খুলে কই বসি অল্প বিচারে যাবো।
আর যাবো কত ধরো।
কাটা ধরবো আমি না। ফোন দিয়ে না উড়ান টানো,
না দেখছি, যাও যাও জিগাইলে রাখে দি।
একটা বেজে রয়েছে ভাই, কাহা একটা বেজে তাতে ধরো।
আউ ভাই, একটা ব্ল্যাক আপ বাচ্চা পরে আমরা
ডিল দেন ডিল দেন ডিল দেন।
এ এ যাবো গা যাবো গা যাবো গা যাবো গা ধরো
ভিডিও করছি, হ্যাঁ অনেকে মাছকে রাখবেন না ছেড়ে দিমু। আচ্ছা ঠিক আছে, এটা লেগে ফোন দিচ্ছি আপনারা।
আলামিন ভাই ধরো।
এ আমরা যাবো কারণ এটা লাগে ভিডিওটা করার লাগে দেরি করছি আর কি,
একটা কাটা বেজে রয়েছে,
না কেউ আয় নাই।
তা সারে দেবো।
হ্যাঁ রাখমু রাখমু রাখমু। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
গামছাটা ধরেন, গামছাটা ধরেন, গামছাটা
একটা কাটা বেজে রয়েছে খালি মাস্টার,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রেখে দিয়েছে তাহলে,
গামছাটা ধরেন, গামছাটা ধরেন, গামছাটা ধরেন,
একটা কাটা খালি বেজে রয়েছে।
রেখে দিতে কইছে।
গামছা ফাগান, গামছা ফাগান, আর গামছা ফাগান,
ইয়ে ফোন এটা দুইটা যদি খালি এই আমি করে যাবো গা,
দুই হাতে সিপ দিয়ে ধরবেন। হ্যাঁ এ আমার ঠ্যাঙ্গো ধরেন,
যাইব কই ভালো।
আর যায় তো মেতে এসে কালা কাঁকড়া বিতে হাত দেন, কাঁকড়া বিতে।
তুমি তুমি টাইনো না।
ইয়ে
Yes, success! Yes!
এদিকে ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, আলগান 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 আলগান।
Yes! Success! Yes! রাও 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 বড়ি খুলো, বড়ি খুলো, নাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট, বড়ি খুলো, বড়ি খুলো, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট।
Yes, yes, yes.
Viral আইছে রে, ভাইরাল আইছে।
Yes, success!
এ ভালো যাবো গা, গামছা ফেসান, গামছা ফেসান, ধরেন এদিকে আন।
দেখো
কয় কেজি কাকু এটা?
সাত আট কেজি দইব
স্যার আমি যে কইদিন আমি মাছটা কমপক্ষে বিশ কেজি বিশ কেজি হইব,
এটা কয় কেজি কাকু?
না,
বিশ কেজি বিশ কেজি
লোক পাঠাইতেছে নিব
এই যে বিশাল মাছ, দানব আকারে এক মাছ ধরলাম। হ্যাঁ,
বিশ কেজি হইব মাছটা।
না।
নিচেরটা আঠারো কেজি হইব। এ আমার পানা কুলাই দিয়েছে না।
ঠিক আছে আলা কেটে আলমু।
এ বিশাল এক মাছ, এই যে।
হাজার এটার নাম।